Friends, welcome back to our channel Radhe my blogs. তো দেখতে পাচ্ছ আমি সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠে কিন্তু ঘরটা কিন্তু ক্লিন করে নিয়েছি। আর আজকে তো তোমরা জানোই আজকে প্রিন্সের বার্থডে, তো সবাই একটু উইশ করে দিও, আর একটু সবাই মিমিরা পেপিরা সবাই একটু আশীর্বাদ করে দিও যাতে আমার প্রিন্স যেন অনেকটা ভালো হয়। তো দেখো ঘরটা ক্লিন করা হয়ে গেছে। এই যে হচ্ছে ডেকোরেশন করা হয়ে গেছে, সিম্পল, বেশি একটা করিনি। এই যে এই যে দেখতে পাচ্ছ তো ডেকোরেশনটা কেমন হয়েছে কমেন্টে তোমরা অবশ্যই জানাবে। বেশি বড় করে অনুষ্ঠানটা করছি না, ছোটোখাটো করে করছি, কারণ প্রিন্সের জন্মদিন বলে কথা। তো দেখতে পেলে তো তোমরা কমেন্ট অবশ্যই কিন্তু আমাদের জানাবে। দেখতে পাচ্ছ এখানে দেখো আমার প্রিন্সের জন্য ছোট করা রেডি করা হয়ে গেছে। বন্ধ করে নিয়ে ফ্রেন্ডস এই যে দেখতে পাচ্ছ যে ধান দুব্বো ফুল সবকিছু দিয়ে নিয়েছি। এখন কর্পূর গাছে আর এইটা দেখো, এই গ্লাসটা কিন্তু সত্যি খুবই অসাধারণ।
মামার একটু দিই, মামা এ মামার একটু দিয়ে দাও।
<laughs> কিন্তু।
চুপ করে বস। মামা হ্যাঁ।
<laughs> হ্যালো ফ্রেন্ডস, এখানে দেখতে পাচ্ছ আমার প্রিন্সের কিন্তু কেক কাটা হচ্ছে। আর আজকের ব্লগ ভিডিওটা কিন্তু এই অবধি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু কেউ ভুলো না। আর ভিডিওটা আসতে।